আজ আমাদের তিন বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। রাজ অফিস থেকে ছুটি নিয়েছে আর দুপুরবেলায় আজ আমরা যাচ্ছি লাঞ্চে। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. সেজে গুজে দুজনে মিলে বেরিয়ে পড়লাম লাঞ্চে। আজকে দুজনে একসাথে সময় কাটাবো আর একসাথে দুজনের পছন্দ মতো লাঞ্চ করব। আজ ওয়েদারটা বেশ ভালো ছিল, বেশ ভালোই রোদ উঠেছে আর মেঘেরও দেখা নেই, কিন্তু যত রোদ উঠেছে ততটা জাঁকিয়ে ঠান্ডাও পড়েছে আর তার সাথে হু হু করে হাওয়া দিচ্ছে, তাই ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো আমরা আজকে বাড়ির কাছেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। কোনো বিশেষ দিনে আমরা যদি বাইরে খেতে যাই তো আমার একটাই ক্রাইটেরিয়া থাকে যে এমন কোনো জায়গায় যাব যেখানে আগে কোনো সময় খেতে যাইনি। আর রাজের প্রেফারেন্স থাকে দেশি ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে ভালোই ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখতে পাওয়া যায় আর তার সাথে সাথে অনেক পাকিস্তানি রেস্টুরেন্টও আছে যেগুলোর মশলা মোটামুটি ইন্ডিয়ান, কারিও মোটামুটি ইন্ডিয়ান স্বাদেরই হয়। তাই ইন্ডিয়ান বা পাকিস্তানি কোনো রেস্টুরেন্টে যেতেই রাজ বেশি প্রেফার করে। কন্টিনেন্টাল খাবার বা ইটালিয়ান খাবার রাজের অতটাও পছন্দ নয়, তাই আমাদের কোনো বিশেষ দিনে সবসময় আমরা যে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাই। আজ যে রেস্টুরেন্টটায় যাচ্ছি সেটাই একদম ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তাই সেখানে দেশি খাবারও পাওয়া যায়। আর এখানে আমরা আগে কোনো দিন যাইনি, তাই অনেক খুঁজে বের করে এই রেস্টুরেন্টটাকে পেয়েছি। রেডি হয়ে যেতে দেরি হয়ে যাবে বলে আজ আমরা উবের নিয়ে নিয়েছি, না হলে হাঁটা পথেও এই জায়গায় পৌঁছেই যাওয়া যায়। মিনিট কুড়ির ডিস্টেন্সে এই রেস্টুরেন্টটা আছে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, সঙ্গম বার অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আজকের জন্য আমরা চুজ করেছি।
অনলাইনে এর রেটিং আর রিভিউ দেখে বেশ ভালো লেগেছিল, তাই আমরা এসেছি।
তো সব কিছু মিলিয়ে এই রেস্টুরেন্টটা বেশ সুন্দর লেগেছিল আমাদের। তো দেখি এবার ভেতরে ঢুকে যে আসলে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কেমন। তো ভেতরে এন্ট্রান্সেই খুব সুন্দর ডেকোরেশন করা আর খুবই সুন্দর লাগছিল বাইরে থেকেই। লাঞ্চ টাইমে অতটা ভিড় ছিল না, রেস্টুরেন্টটা প্রায় খালিই ছিল। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, সিটিং অ্যারেঞ্জমেন্টটাও বেশ সুন্দর আর কোজি। রেস্টুরেন্ট কাম বার বলে এখানে বারের এরিয়াটাও খুব সুন্দর ডেকোরেশন করা, আর সাথে চলছিল ইন্ডিয়ান মিউজিক। ইয়েস। আর আমাদের প্রথমে একটা অন্য জায়গায় বসতে দিয়েছিল, রেস্টুরেন্ট ফাঁকাই ছিল আর জায়গাটা কমফোর্টেবল লাগছিল না বলে আমরা আবার বসার জায়গাটা চেঞ্জ করে নিয়েছি। অ্যাম্বিয়েন্সের সাথে সাথে স্টাফেরাও খুব ভালো, তো সব মিলিয়ে আমাদের বেশ ভালোই লাগছিল রেস্টুরেন্টটা। তো প্রথমেই আমরা লাস্সি নিয়ে নিয়েছিলাম, আর এইসব রেস্টুরেন্টগুলোতে এই লাস্সিটা খুবই ভালো করে।
স্টার্টারে আমরা একটা মিক্সড প্ল্যাটার অর্ডার করেছিলাম, যেখানে lamb chop, chicken tikka, শিক কাবাব আর ফিশ টিক্কা ছিল। আর মেন কোর্সে আমরা আজকে নিয়েছিলাম নান আর তার সাথে ল্যাম্ব জালালি। তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে কোনটা সবচেয়ে স্পাইসি হবে, তো ওরা বলেছিল এটা সবচেয়ে স্পাইসি হবে। তো আমরা সেই স্পাইসিনেস দেখেই এটা অর্ডার করেছিলাম। তো ভালোই খাওয়া দাওয়া হলো, পেট পুড়ে ভুড়ি ভোজ সেরে আমরা আবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। রেস্টুরেন্টটা বেশ ভালো, আর এখানে সবচেয়ে ভালো লেগেছে যেটা, এতটা সিটিং অ্যারেঞ্জমেন্ট তো আছেই, আর তার সাথে সাথে ডেকোরেশনটাও অপূর্ব ছিল, খাবারও ছিল খুবই টেস্টি। আর তার সাথে দেখুন যত ইন্ডিয়ান সিনেমা আছে সমস্ত সিনেমার পোস্টার দিয়ে এত সুন্দর করে ডেকোরেট করা ছিল এই জায়গাটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। দারুণ ফটোজেনিক আর বেশ নস্টালজিকও, ফুল দেশি ভাইব পাওয়া যাচ্ছিল এই রেস্টুরেন্টটা এসে। অ্যাম্বিয়েন্স আর খাবার দাবার দুটোই খুবই ভালো। তো আমাদের দুজনের তো বেশ ভালো লেগেছে এই রেস্টুরেন্টটা এসে। পেট পুজো সেরে আবার রওনা দিলাম বাড়ির পথে। যাবার পথে দুজনের জন্য কেক অর্ডার দিয়ে রাখা হয়েছে, তো সেই কেকটা নিতে যাব। তো তার জন্য আমরা হেঁটে হেঁটেই রওনা দিলাম। যাওয়ার পথেই পড়েছিল ম্যানচেস্টারে চায়না টাউন। তো আপনাদের দেখাই যে ম্যানচেস্টারে চায়না টাউন দেখতে ঠিক কেমন।
ফেব্রুয়ারি মাসেই ছিল চাইনিজ নিউ ইয়ার।
সেই সেলিব্রেশনে ম্যানচেস্টারটাও খুব সুন্দর করে চাইনিজ থিমে সেজে উঠেছিল। আর চায়না টাউনে তো আরোই সুন্দর করে সেজে উঠেছিল, এরকম লাল রঙের লান্টান দিয়ে সমস্ত গাছগুলো ডেকোরেট করা, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আমি অনেক দিনই শুনেছি এইখানের রাস্তাটা খুবই সুন্দর দেখতে, কিন্তু আজ প্রথমবার আমরা এই রাস্তা থেকে যাচ্ছি। গাছের মধ্যেই কি সুন্দর করে ডেকোরেট করে ড্রাগনকে সাজিয়ে রেখেছে। এই সৌন্দর্যই যেন চায়না টাউনটাকে আরও সুন্দর বানিয়ে দিয়েছে। দেখুন ড্রাগনের সাজটা কি সুন্দর লাগছে। বাড়ি ফিরে এসে নিজেদের মতো একটু ডেকোরেট করলাম ঘরটাকে, আর আলো দিয়ে সাজিয়ে দিলাম। অল্প করে ঘরটাকে সাজিয়ে আমরা আজকে কেক কাটিং করেছিলাম।
দুজনের পছন্দে আজ একটা রেড ভেলভেট কেক অর্ডার করেছিলাম। ভালোবাসা, রাগ, অভিমান, ঝগড়াঝাটি, খুনসুটি আর মারামারিতে বছর তিনটে পার করে ফেললাম।
আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
এভাবেই দুজনে মিলে সারা জীবনটা কাটিয়ে দিতে চাই সুখে শান্তিতে। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের থার্ড অ্যানিভার্সারি সেলিব্রেশন কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে।
আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা, ম্যানচেস্টার থেকে।
Stay tuned and thanks for watching. Bye bye.